শেষ বেলা, কলমে সপ্তমিতা সামন্ত। মনের ক্যানভাসে উকি দিচ্ছে আজ স্কুল জীবনের শিক্ষার্থীর সেই সাজ। কত গল্প, কত আড্ডা ক্লাস টেন জুড়ে, ক্যানভাসের স্মৃতিগুলো বারবার আসছে ফিরে। সেই চকডাস্টার, বেঞ্চে, বোর্ডে হরেক রকম ছবি, ক্লাসেই ছিল গায়িকা আর ভিন্ন স্বাদের কবি। মনে পড়ে সেই টিফিন টাইমে একসাথে বসে খাওয়া, ক্লাসের ফাঁকে গানের লড়াই আর একসাথে বাড়ি যাওয়া। মনে পড়ে সেই বকাঝকা আর দিদিমণিদের মুখ, তবু স্কুলের মধ্যে তারাই ছিলেন মায়ের আরেক রূপ। চলে এলো সেই বিদায় বেলা, যারই ছিল ভয়। স্কুল জীবনের শেষ বেলা কি এমনই হতে হয়?